এত কম প্রাইসে 4 পিস, দামটা সবাই শুনে যাবেন। আজকের প্রাইসটা থাকবে আকর্ষণীয় একটা প্রাইস, অবিশ্বাস্য একটা প্রাইসে। তো প্রত্যেকটা কালার কোনোটা বাদ দিতে পারবে না। মিনাকারি কাজ করা, জরি সুতোর কাজ করা, রেনবো শাইনিং সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, 4-5টা কাজ কিন্তু একটা ড্রেসের মধ্যেই আমরা পাচ্ছি। 4টা কালার রয়েছে এই ডিজাইনটার মধ্যে। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার পার্পল কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর। আর প্রথমে আমি ফেব্রিক্সটা নিয়ে আলোচনা করব। ফেব্রিক্সটা হচ্ছে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে। আর এই আসবে হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, পাটাতে সুন্দর করে কিন্তু কাজ করা। তো স্লিভসের যে কাজ, এই কাজটার সাথে আমরা কিন্তু নেকলাইনের মিনাকারি কাজটা মিল পাচ্ছি। এবং এগুলো নর্মাল সিকোয়েন্সটা, রেইনবো শাইনিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, মিনাকারি সুতোর কাজ করা। এই সাইডটাতে আবার জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। ড্রেসের ডিজাইনটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাই দিই। ফুল ড্রেসের ডিজাইনটা কিন্তু এরকম চলে আসবে। এই হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা থাকবে। এই হচ্ছে নিচের পাটা থাকবে, অনেক সুন্দর করে পাটটা দেওয়া আছে। এটা 4 পিস, ভিতরে ইনার এড করা আছে। একেবারেই হচ্ছে নিউ অ্যারাইভেল একটা পার্টি ওয়্যার কালেকশন। প্রাইসটা অবিশ্বাস্য প্রাইসে থাকবে। কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, আপনারা সম্পূর্ণ কিন্তু ডিটেলস জানতে পারবেন আমার ফুল ভিডিওটা দেখলে। আর এই আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টারও কিন্তু ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এই ফেব্রিক্সটা হচ্ছে একেবারে নতুনত্ব একটা ফেব্রিক্স, আনকমন একটা ফেব্রিক্স। এই হচ্ছে দোপাট্টার পাটা থাকবে। ফেব্রিক্সটাই দেখুন এবং কাজের ধরনটা দেখুন, সম্পূর্ণ সুতার কাজ করা একটা লাক্সারি পার্টি ওয়্যার। এবং প্রাইসটা আমরা আপনাদেরকে 1800 টাকা করে দিচ্ছি। এই পার্টি ওয়্যারের প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। 1800 টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে, এটা হোয়াইট কালারটা থাকবে, অনেক সুন্দর থাকবে এই পার্টি ওয়্যারটা। প্রাইস মাত্র 1800 টাকা। ঠিক আছে, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আমি অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ওই নাম্বারগুলোতে ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকা করে। এখন আমরা লাইট পেস্ট কালারটা দেখব। প্রত্যেকটা কালার এত সুন্দর, এত নাইসভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজাইন করা থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার বুঝতে পারবেন। প্রতিটা ড্রেস এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে আর অনেক বেশি স্মার্ট থাকবে। এগুলো আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেসের কালেকশন। আমরা এখন থেকে কিন্তু মানে ঈদের প্রস্তুতিটা নিচ্ছি। দেখা যায় যে ডিসেম্বর পরে কিন্তু ঈদের মৌসুমটা চলে আসবে। এই যে এই আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা, ব্রাশো শিফনের মধ্যে সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ, ম্যাচিং সুতোর কাজ করা পাচ্ছি প্রত্যেকটা ড্রেসের মধ্যে। প্রাইসটা অনেক কমে পাচ্ছেন আপনার 1800 টাকা। এই ধরনের গর্জিয়াস ড্রেসগুলো 2500 3000 টাকার নিচে কিন্তু সেল হয় না। এটা মাস্টার্ড কালারটা থাকবে। কালারটা অনেক সুন্দর এবং ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখুন ডিজাইনটা কত সুন্দর ডিজাইন করা। প্রাইস মাত্র 1800 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এ আসবে হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা খুবই সুন্দর দোপাট্টা, দোপাট্টা থাকবে হচ্ছে সেরা দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।